আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আগের ক্লাসে আমরা ক্রমবাচক সংখ্যা কি, ক্রমবাচক সংখ্যা কেন ব্যবহার করা হয় এবং প্রথম থেকে পঞ্চম মোট 5টি ক্রমবাচক সংখ্যা আমরা শিখে ফেলেছি। আর আজকের ক্লাসে আমরা 35 পৃষ্ঠা ক্রমবাচক সংখ্যা সম্পর্কে আরও কিছু প্রশ্নোত্তর রয়েছে সেগুলোর সমাধান করব, ঠিক আছে? দেখো এখানে 2 নং প্রশ্ন কি বলা আছে, বাম ও ডান থেকে প্রতিটি ফলের অবস্থান বলি। এই যে এখানে ফল দেখতে পাচ্ছ, আমরা এই দিকটা হচ্ছে বাম দিক আর এই দিকটা হচ্ছে ডান দিক। প্রথমে আমরা বাম দিক থেকে প্রত্যেকটি ফলের অবস্থান বলবো, তারপর আমরা ডান দিক থেকে প্রত্যেকটি ফলের অবস্থান বলবো। আচ্ছা, আমাদের হাতের এই দিকটা হচ্ছে বাম দিক আর এদিকটা হচ্ছে ডান দিক। তাহলে প্রথমে আমরা কলাম দিয়ে এদিকে প্রথমে ফলগুলোর নাম লিখে নিব। ফলের নাম হচ্ছে প্রথমটা আনারস, তারপরটা আপেল, তারপরটা আঙুর, তারপরটা কলা আর সর্বশেষটা হচ্ছে তরমুজ। তো আমরা বাম দিক থেকে আগে বলবো, তো এখানে লিখব বাম দিক থেকে আমরা অবস্থানটা বলবো, বাম থেকে অবস্থান। এখানে আনারসটার অবস্থান হচ্ছে প্রথম, আপেলটার অবস্থান হচ্ছে দ্বিতীয়, আঙুরগুলোর অবস্থান হচ্ছে তৃতীয়, কলাগুলোর অবস্থান হচ্ছে চতুর্থ, আর এখানে যে তরমুজ আছে তরমুজটার অবস্থান হচ্ছে পঞ্চম। এরপর আমরা ডান দিক থেকে অবস্থানটা বলবো, অর্থাৎ এদিক থেকে এই যে তরমুজটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্রথম, এই যে নিচে তরমুজ আছে এটা প্রথম, তারপর কলাটা হচ্ছে দ্বিতীয়, কলাটা দ্বিতীয়, তারপর আঙুরগুলো তৃতীয়, তারপর আপেলটা হচ্ছে চতুর্থ আর আনারসটা হচ্ছে পঞ্চম। এইভাবে করে তোমরা তোমাদের খাতায় লিখবে। এরপর দেখো লেখা আছে 2 নংয়ে পাঁচজন শিক্ষার্থী হাতে হাত ধরে আছে। এই যে এখানে পাঁচজন শিক্ষার্থী আছে, 1 2 3 4 5 জন। এই পাঁচজন হাতে হাত ধরে আছে, এটা হচ্ছে আমাদের বাম দিক আর এটা হচ্ছে ডান দিক। এবার 1 নম্বরে বলেছে বাম থেকে চারজনকে গোল দাগের মধ্যে রাখি। এই যে বাম দিক থেকে আমরা চারজনকে গোল দাগের মধ্যে রাখবো। তাহলে গণনা করি 1 2 3 4, এই চারজনকে আমরা গোল দাগে রাখবো। তো আমরা একটা গোল দাগ দিই যেখানে শুধু এই চারজনকে আমরা রাখবো, ঠিক আছে? দেখো চারজন হয়েছে কিনা। হ্যাঁ, এই চারজনকে আমরা গোল দাগে রেখেছি। আর এটা কয় নাম্বার? এটা হচ্ছে 1 নাম্বার। আচ্ছা, 1 নাম্বারটা একটু সুন্দর করে আমরা কালো কালি দিয়ে লিখি। এটা ছিল আমাদের 1 নাম্বার। 1 নাম্বারে আমরা কি করেছি, চারজনকে গোল দাগের মধ্যে রাখতে বলেছে, আমরা চারজনকে গোল দাগে রেখেছি। আচ্ছা, এরপর 2 নাম্বারে বলেছে বাম থেকে চতুর্থ জনকে গোল দাগের মধ্যে রাখি। আমরা এই যে বাম থেকে হিসাবটা করব এবং চতুর্থ জনকে গোল দাগের মধ্যে রাখবো। আচ্ছা, আমরা এই যে যেটা 1 নাম্বারটা করেছি 1 নাম্বারটা মুছে ফেলি। এবার 2 নম্বরে চতুর্থ জনকে গোল দাগের মধ্যে, চতুর্থ জন কোনজন দেখো, এটা হচ্ছে প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ। এই যে এইজন হচ্ছে আমাদের চতুর্থ জন। তো একে আমাদের গোল দাগের মধ্যে রাখতে বলেছে। তো আমরা একটা গোল দাগ দিব যেখানে শুধু এই চতুর্থ জন থাকবে, ঠিক আছে? এই যে, আর এটা ছিল কি 2 নাম্বার।
ঠিক আছে, বুঝতে পেরেছো তোমরা কিভাবে আমরা প্রথম দ্বিতীয় এই জিনিসগুলো আমরা কাজে লাগাবো? আমরা এইভাবে অবস্থান বোঝার জন্য আমরা এই ক্রমবাচক সংখ্যাগুলো ব্যবহার করব। ঠিক আছে, দেখো তোমাদের বইয়েও লিখে দেওয়া আছে বাম থেকে চারজনকে যে গোলদাগে রাখা হয়েছে, তারপরে বাম দিক থেকে এই যে এই ব্যক্তির অবস্থান কত, এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এটা হচ্ছে চতুর্থ, এই চতুর্থ জনকে কি গোলদাগের মধ্যে রাখা হয়েছে। ঠিক আছে, এরপর 3 নংটা খেয়াল করো। 3 নংয়ে কি বলেছে? 3 নংয়ে বলেছে নিচের পাঁচজন শিশুর মধ্যে আলীকে খুঁজে বের করতে হবে। এই যে দেখো এখানে পাঁচজন শিক্ষার্থী রয়েছে, পাঁচজন শিশু রয়েছে, এই পাঁচজনের মধ্যে একজনের নাম হচ্ছে আলী। তাহলে কে আলী? আলীকে আমাদের খুঁজে বের করতে হবে। আলীর অবস্থান সম্পর্কে তার এক বন্ধু বলেছে আলী দ্বিতীয় আসনে বসেছে, আলী দ্বিতীয় আসনে বসেছে। দেখো এখান থেকে কিন্তু প্রথম দ্বিতীয়, এটা দ্বিতীয়, আবার এখান থেকে কিন্তু প্রথম দ্বিতীয়, এটা দ্বিতীয়। এখন এদিক থেকে দ্বিতীয় নাকি এদিক থেকে দ্বিতীয় আমরা বুঝতে পারছি না। ঠিক আছে, কিন্তু তার অপর বন্ধু এই সম্পর্কে কি বলেছে? অপর বন্ধু বলল আলীর ডান দিকে তিনজন শিশু আছে, তার মানে যে আলী হবে তার ডান দিকে তিনজন থাকবে। যদি এ আলী হয় এর ডান দিক এটা, কিন্তু এর ডান দিকে তো তিনজন নাই, তার মানে এ আলী, কারণ এই আলীর ডান দিকে কি দেখো এই যে 1 2 3, এই যে তিনজন আছে, তার মানে আমরা বুঝতে পারলাম এটা হচ্ছে আলী। আলী কি এই যে পাঁচজন শিশুর মধ্যে একজন এবং সে দ্বিতীয় আসনে বসেছে, তার মানে এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়। এই যে আমরা আমাদের সঠিক উত্তর পেয়ে গেছি। সঠিক উত্তর কি? আমাদের আলী হচ্ছে এই সেই দ্বিতীয় ব্যক্তি, এই যে এইজন হচ্ছে আলী। দেখেছো আমরা কিভাবে আমাদের ক্রমবাচক সংখ্যা যেগুলো আমরা শিখেছি সেগুলোকে কাজে লাগাই আমরা কোনো বস্তুর অবস্থান বোঝাতে আমাদের ক্রমবাচক সংখ্যাগুলো ব্যবহার করি। ঠিক আছে, এ ধরনের ক্রমবাচক সংখ্যা আমরা প্রথম থেকে পঞ্চম পর্যন্ত শিখেছি। ক্রমবাচক সংখ্যা আরও অনেক আছে, সেগুলো আমরা ধীরে ধীরে শিখতে পারবো। আপাতত তোমরা প্রথম থেকে পঞ্চম এই ক্রমবাচক সংখ্যাগুলো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এগুলো খুব ভালোভাবে পড়বে, বানান করে পড়বে এবং তোমাদের খাতায় ভালোভাবে লিখবে। আমি আগের ক্লাসে কিভাবে বানান করে পড়তে হয় এবং কিভাবে লিখতে হয় সেটা দেখিয়ে দিয়েছিলাম, তোমরা অবশ্যই সেই ক্লাসটি করবে। আর আজকে বিদায় নিতে হচ্ছে, দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।